আমরা বাঘের লেজ দিয়ে কান
লেন্স দিয়ে কাঁচা খুঁজাবো,
কাঞ্চন, তাই না?
পুষাবো, আমরা
আর
চুলকাবো চুলকাবো, বাঘের লেজ দিয়ে চুলকাবো।
চুলকাবো। হ্যাঁ, চুলকাবো।
তাই না? বাঘে যদি লাথি দেয়?
লাথি দিবে না।
আমরা একটা টুকটুকি ভাড়া করে চলে আসলাম পাতং বিচে। যদিও খুব একটা দূরে না, আমাদের 10 মিনিট লাগে হেঁটে আসলে, কিন্তু আমরা না হেঁটে একটা টুকটুকি ভাড়া করে চলে আসলাম। এটাই বিখ্যাত পাতং বিচ, অসম্ভব সুন্দর এরিয়া। একবার যারা এসেছে বারবার এখানে আসতে চাইবে, এত সুন্দর জায়গা, জাস্ট স্বপ্নের মতো মনে হবে। আর আমরা যখন এসেছিলাম সূর্য ডুবে যায় যায় অবস্থা। এই সময়ে অনেকেই এখানে বিকেলের সময়টা কাটানোর জন্য আসছিল। দেখুন পাতং বিচ যে বাংলা রোড, এটার উপরের আকাশটা দেখুন কত চকচক করছে। পাতং বিচের সাথেই কিন্তু বাংলা রোড। আপনি বাংলা রোড আর পাতং বিচ একসাথেই উপভোগ করতে পারেন। আপনি যদি বিকেলবেলা চলে আসেন তাহলে পাতং বিচের সৌন্দর্য দেখতে পারেন এবং সন্ধ্যার পর বাংলা রোডের যে সৌন্দর্য সেটাও দেখতে পারেন। আমাদের ঠিক তেমনটাই হয়েছিল। দেশি বিদেশি পর্যটকের অভাব নাই। আমরাও এসেছি, আরো কিছু বাঙালি পরিবার পেয়েছিলাম। আমি এখানে একটা নিউজ করেছিলাম, নিউজ 24-এ যেহেতু আমি কাজ করি, একসাথে এখানকার কিছু নিউজও করেছিলাম। এই নিউজটা অলরেডি সম্প্রচার হয়েছে। সবাই যে যার মতো করে ছবি তুলছে, কেউ আকাশে উড়ে বেড়াচ্ছে মনের আনন্দে। আকাশটাও চকচকে পরিষ্কার, পাতং বিচটাও অসম্ভব সুন্দর। সব সুন্দর মিলিয়ে এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে, ভালো লাগবেই। আমি চ্যালেঞ্জ দিয়ে, গ্যারান্টি দিয়ে বলতে পারি, এখানে আসলে আপনার খুব ভালো লাগবে, এত সুন্দর এরিয়া।
আমরা বিভিন্ন গল্পগুজব করে সময় পার করছিলাম, যেহেতু এখানে এসেছি। এই যে বাঙালি পরিবার, তারা এসেছে, ঢাকা থেকে তারা এসেছে।
এখন আমি দাঁড়িয়ে আছি পাতং বিচ, ফুকেট। হ্যাঁ, অসাধারণ একটা ভিউ সেই দুপুরবেলা থেকে পাচ্ছি। এখন সন্ধ্যা হচ্ছে, তাও খুব ভালো লাগছে। ভিউটা অত্যন্ত দর্শনীয় এবং সৌন্দর্যপূর্ণ। আমার মনে হয় এই ধরনের ভিউ আমরা সকলেই পছন্দ করি। হ্যাঁ, আমরা এই ট্যুরে আমাদের মিলন ভাইয়ের সাথে আমরা সেই ফুকেট এবং ব্যাংকক, পাতায়া এবং নেক্সট আগামী পরশুদিন আমরা যাব কাবি। হ্যাঁ, দর্শনীয় জায়গাগুলি আমরা উপভোগ করব। আমরা আশা করছি, হ্যাঁ, মিলন ভাইও সমৃদ্ধ হবে, আমরাও সমৃদ্ধ হলাম। আমার গ্রুপে আরো চারজন আছে, ওরাও সমৃদ্ধ হলো। প্রত্যেকেই আমাদের আলাদা একটা সৌন্দর্য এখানে আমরা বহন করে নিয়ে যাব আমাদের দেশে, বাংলাদেশে। আরেকটা জিনিস আমার কাছে সবচেয়ে ভালো লাগলো, এই পাতাং বিচে পাশে তারা কোনো ই নেই, অস্টিচ নেই, চিপস, বাদামের খোসা বা কোনো কাগজ, এত পরিচ্ছন্ন এরা। প্রকৃতিকে যে থাইল্যান্ডের মানুষ কতটা ভালোবাসে, এটা এই পাতাং বিচে না আসলে হয়তোবা আমি বুঝতে পারতাম না। আমরা যদি সেইভাবেই কক্সবাজারটাকে এরকম, হ্যাঁ, পরিচ্ছন্ন রাখতে পারতাম, তাহলে আমাদের বহির্বিশ্বের পর্যটকরা আরো অনেক গুণ আমার মনে হয় কক্সবাজারে আসতো। আমাদের বাংলাদেশও অপার সম্ভাবনাময় পর্যটন খাত। সরকারের একটু দৃষ্টি সৌন্দর্য ইয়ের জন্য যা যা করার সরকার যদি করে, আশা করি বাংলাদেশও এক সময় পর্যটন খাতে মাথা ঘুরে দাঁড়াবে।
পাতং বিচ সূর্যাস্তের সময় যে কি সুন্দর লাগছে, এত সৌন্দর্য নিজের চোখে উপভোগ করছি, দেখে দেখে যে কি ভালো লাগছে সেটা বলে বোঝানো যাবে না। আগে শুধু ক্যালেন্ডারের পাতায় দেখতাম, এখন নিজের চোখে উপভোগ করছি। দেখুন এই দৃশ্য কার না ভালো লাগবে। দূরে আকাশ, পুরো স্বচ্ছ আকাশ, পাহাড়, সমুদ্র, এর সাথে পর্যটকদের আনাগোনা, কি যে ভালো লাগছে সেটা বলে বোঝানো যাবে না।
এই দৃশ্যটা আমরা শুধু ক্যালেন্ডারের পাতায় দেখতাম, এখন নিজে দেখছি। সূর্য ডুবে যাচ্ছে, এক সাইড দিয়ে পাহাড়, সাগরের উপর যখন সূর্যটা ডুবে যাচ্ছে তখনকার যে সৌন্দর্য সেটা বলে বোঝানো যাবে না।
থাইল্যান্ড ইন্ডিয়ার থেকে অনেক সুন্দর, তবে এখানে খরচপাতি একটু বেশি মানে ইন্ডিয়ার তুলনায়, এবং খানা দানাও মোটামুটি অন্যান্য দেশের থেকে, বাংলাদেশ থেকে বা ইন্ডিয়ার থেকে একটু বেশি, তবে সৌন্দর্য অনেক। কিন্তু আমাদের ইয়ং জেনারেশনের জন্য এই সৌন্দর্য উপভোগ করা ঠিক আছে, আমরা বৃদ্ধ বয়সে এগুলো মানে আমাদের কাছে তেমন একটা শোভনীয় নয়। তো খুব সুন্দর দেশ, আপনারা সবাই আসতে পারেন, আইসা দেশ উপভোগ করতে পারেন। এবং শহরটা প্রত্যেকটা জায়গায় খুব সুশৃঙ্খল এবং আইন কানুন খুব ভালো, আমাদের দেশের মতো না। যেখানে যাই কিছু করবেন সব ডকুমেন্টস রাখবে, গাড়িতে উঠবেন আপনার ছবি তুলে রাখবো সব জায়গায়। সবচেয়ে বড় কথা আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা সবচেয়ে ভালো বিধায়, এবং দেশও খুব সুন্দর, ইন্ডিয়া এবং পাশাপাশি আমাদের অন্য দেশের তুলনায় সুন্দর, এবং খাওয়া দাওয়া থাকা জীবনযাত্রার মান অনেকটা ভালো।
এই সাগরের পানির যে শব্দ, কি যে ভালো লাগে বলার বাইরে। আমি ক্যামেরা ধরে রেখেছি, সূর্যটা নিচের দিকে ডুবছে। যদিও খুব গরম ছিল, এই গরমের মধ্যে গোসল করতে পারলে ভালো হতো, সেটা আর হয়ে ওঠেনি।
ঠিক সন্ধ্যার সময় সূর্য প্রায় ডুবে যায় যায় অবস্থা, এই সময়ে পাতং যে বিচ আছে, ফুকেট, পাতং বিচ ফুকেট, কিন্তু এটা ফুকেটে আছি। এর আগে আসিনি, 12 বার এসেছি এখানে, 13 বারের মাথায় এখানে আসি। বহুবার এটা ডেট রেখেছিলাম, তো আসা হয়নি, যে কোনো কারণে আসা হয়নি। ঠিক আছে, এবার আল্লাহর রহমতে চলে আসলাম। মানে পাতায়াটা একরকম, এটা আরেক রকম। আমার কাছে পাতায়াতে এটা সৌন্দর্যটা বেশি, কারণ হচ্ছে পাতার এক সাইড দিয়ে সূর্য ডুবে, আর এটা পুরো দুই পাশে পাহাড়, এবার মাঝখান দিয়ে সূর্য ডুবে। এটা কিন্তু আরো অনেক সুন্দর। এটা কি বলবো, বললে বোঝানো যাবে না, এত সুন্দর। দুইটার পার্থক্য হচ্ছে এটাই। এই যে দেখুন, কত ভালো লাগে দেখুন, একটু আমাকে ফোকাস করি, ভালো লাগার মতো একটা জায়গা। এই পাশেও পাহাড় আর এই পাশেও পাহাড়, ঠিক এই পাশেও পাহাড়, দেখুন দুই পাশেই পাহাড়। নিজের ছবি তুলছি, সূর্যটা কিভাবে ডুবছে দেখুন, প্রায় ডুবে গেছে দেখুন, আর কয়েক সেকেন্ডের মধ্যে ডুবে যাবে। আমার একটু ফোকাস করি, আবার তারপর এখানে দিই, আস্তে আস্তে সূর্য ডুবে যাবে।
অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে একটু সামনের দিকে যাচ্ছি। এখানে কিন্তু পর্যটকদের অভাব নাই, থাইল্যান্ডেরও আছে, ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়ারও লোকজন আসে এখানে। পাতং বিচটা কিন্তু পাতায়া বিচের চেয়ে হাজার গুণ সুন্দর। আপনি কোরাল আইল্যান্ড যাবেন, তার চেয়েও হাজার গুণ সুন্দর এখানে।
আসলে থাইল্যান্ড না আসলে বুঝে যাবেন না পৃথিবী কত সুন্দর, এবং এখানে ওয়েদার খুবই ভালো। মানে ফুকেট বা পাতায়ার থেকে মানে ফুকেট অনেক ওয়েদার খুব ভালো, ওয়েদার খুব ভালো, বিসম্ভব সুন্দর, আর খুব পরিবেশ খুব ভালো, বালুগুলো মানে খুব ন্যাচারাল ওয়েদার, মানে সেম ইউরোপ। আমার একটা স্বপ্ন ছিলাম থাইল্যান্ডে আসবো, থাইল্যান্ডে এসে ফুকেট খুবই সুন্দর, বিসম্ভব সুন্দর, এবং কাবিও যাব, পাতাও গিয়েছি, কিন্তু ফুকেট বেস্ট, ন্যাচারাল ওয়েদার, কোনো গরম নাই, খুব ভালো, খুব পরিবেশ খুব ভালো, খুব ন্যাচারাল।
আমরা এখানে আসছি ফুকেট। এটা ফুকেট একটা বিচ। দেখা যায় আমরা যে সমস্ত লোক অনেক সময় মনের ভিতর সাধ্য থাকে, স্বাদ থাকে যে ইউরোপের কোনো দেশে যাবো, কিন্তু দেখা যায় <clears throat> ইউরোপে যাওয়ার দেখা যায় ইউরোপে ভিসাও পাই না বা এত টাকাও দেখা যায় আমাদের থাকে না। তা আপনি যদি কেউ ফুকেটে আসেন, ফুকেটে আসলে সেম ইউরোপের মজাটাই পাইবেন। এখানে প্রায় আমরা যখন ফ্লাইটে বিমানের ভিতরে চড়ি, এখানে মেক্সিকান, জাপানি, জার্মান, ইংল্যান্ড, লন্ডন, মানে ইউরোপের যত কান্ট্রি ভালো ভালো যেগুলো কান্ট্রি আছে এই লোকগুলাই আমরা ফ্লাইটের ভিতরে দেখি।
রাত্রি হয়ে যাচ্ছে, তাই আমরা পাতং বিচ থেকে ফিরে যাব। আসার পরে দেখি এই যে এদের অ্যারেঞ্জ, এদের শরীর চর্চা হচ্ছে এবং সাথে পর্যটকদের বিনোদনের ব্যবস্থা হচ্ছে।
সবাই থেকে থেকে বাংলা রুট বলে ওই রুটে আসছি। দেখি এখানকার জাস্ট এখানে ওয়াকিং স্ট্রিট আর এখানকার নাকি বাংলা রুট সেম।
আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম আমাদের হোটেলের পাশেই। আমরা রাতের খাবার নেওয়ার জন্য এখানে আসলাম, পাশে ফুড কর্নার ছিল। এই যে থাই মেয়েরা, এরা কিন্তু ছেলে মেয়ে সবাই সমানভাবে কাজ করে, বিশেষ করে এখানে মেয়েরা বেশি পরিশ্রম করে ছেলেদের চেয়ে।